বিসমিল্লাহির রহমানির রহিম। Nasir glassware and tube industries limited কর্তৃক আয়োজিত দিবস উপলক্ষে আজকের ব্যাডমিন্টন খেলা শুরু হতে যাচ্ছে। তো আমরা আজ থেকেই আমাদের বিজয় দিবস উপলক্ষে ব্যাডমিন্টন খেলা পাশাপাশি আরও অনেক ধরনের খেলা এর পরবর্তী পর্যায়ক্রমে শুরু হবে। পাশাপাশি আমাদের ষোলোই ডিসেম্বর উপলক্ষে উক্ত দিনে আমাদের অনেক ধরনের খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো এই পর্যায়ে আমরা প্রাথমিকভাবে আমাদের ফ্যাক্টরির কর্মকর্তা কর্মচারীগণ সম্মিলিতভাবে আমরা আলোচনা সাপেক্ষে আমরা অনুষ্ঠানের কার্যক্রম হাতে নিয়েছি এবং আমাদের কর্মকর্তা কর্মচারী সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে কন্টিনিউ, এবং সামনে অনুষ্ঠান চলাকালীন ষোলোই ডিসেম্বর পর্যন্ত এভাবে আমরা আমাদের ফ্যাক্টরির কর্মকর্তা যারা আছেন, কর্মচারী যারা আছেন, সবার সহযোগিতা পাবো এবং আমরাও সবাইকে সহযোগিতা করব। সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি ভালো অনুষ্ঠান আমরা উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ। তো সেই পর্যায়ে আমরা আজকে আমাদের ব্যাডমিন্টন খেলা ফার্স্ট ওপেনিং এখনই শুরু হয়ে যাবে। আমি উক্ত খেলার অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি জনাব কাজীমুল বাশার স্যারকে। স্যারকে অনুরোধ করব মাঠে এসে ফেদার দিয়ে খেলাটি উদ্বোধন করে দেওয়ার জন্য।
আসেন আসেন।